বিশ্ব কচ্ছপ দিবস পালিত হলো হাওড়ায়। পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের উদ্যোগে হাওড়া জেলার ব্যাকস্মৃতি রূপনারায়ণ নদীর তীরে পালন করা হলো বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টার্টেল ডে। ভারতবর্ষে প্রায় 30 প্রজাতির কচ্ছপ পাওয়া যায়। এইসব কচ্ছপকে রক্ষা করার জন্য বন বিভাগ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করে চলেছে। হাওড়া জেলার গঙ্গা, রূপনারায়ণ, দামোদর নদীতে এবং বিভিন্ন জলাভূমিতে, পুকুর ও খালে প্রচুর কচ্ছপ পাওয়া যায়। কিন্তু শিকার করার জন্য, জলাভূমি ভরাটের জন্য, বাসস্থান নষ্ট হয়ে যাওয়ার জন্য এসব কচ্ছপের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। এদিন পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে রূপনারায়ণ নদীর তীরবর্তী মৎস্যজীবীদের এবং সাধারণ মানুষকে কচ্ছপ রক্ষা করার বিষয়ে সচেতন করা হয়। বিভিন্ন সচেতনতামূলক লিফলেট দেওয়া হয়। এছাড়াও গ্রামীণ হাওড়া থেকে উদ্ধার করা দুটি তিল কাছিমকে মৎস্যজীবীদের হাত দিয়ে পুনরায় নদীতে ছেড়ে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দ্রনাথ বসু, চিত্রক প্রামাণিক, ঝিন্দন প্রধান, সৈকত খাঁড়া, সুমন্ত দাস, সুপ্রকাশ আদক, ইমন ধারা, রঘুনাথ মান্না, পলাশ প্রধান, পৌলবী মিশ্র প্রমুখ। হাওড়া থেকে অভিজিৎ হাত্রার রিপোর্ট, AB24 news.
আমাদের ভারতের জাতীয় জলজ প্রাণী গাঙ্গেয় শুশুক বা ডলফিন, গ্যাঞ্জেটিক ডলফিনও কিন্তু প্রচুর পাওয়া যায়। কিন্তু বর্তমানে এই বিভিন্ন নদী দূষণ ও বিভিন্ন কারণে ডলফিনেরও মৃত্যু ঘটছে এবং সাথে কাছিমেরও মৃত্যু ঘটছে। তো আজকে আমরা সবাই সদস্যরা আছি এবং সৈকতদাও আছেন। তো আমরা আমাদের তরফ থেকে আমরা এই মৎস্যজীবীদের হাত দিয়েই আমরা কচ্ছপদেরকে তার প্রকৃতির পরিবেশে আবার ফিরিয়ে দেব।
আর একটা কথা আপনাদের।
নমস্কার, আপনারা সবাই জানেন যেরকম যে ফলহারিণী কালী পুজোর ডেট আছে সামনেই, কবে কবে যেন ডেট আছে?
24 থেকে 28 তারিখ।
24 থেকে 28 তারিখ। এবং পুরো হাওড়া জুড়ে যেটা ফলহারিণী কালী পুজো, সেই কালী পুজোর জন্য বন দপ্তর সহ আমরা সবাই তৎপর এবং নাগরিক হিসেবে আমরা সবাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পোস্টার আছে, যেটা বন্যপ্রাণ বাঁচিয়ে রাখা আমাদের নৈতিক ও সাংবিধানিক দায়িত্ব, এখানে লেখা আছে। এরকম পোস্টার আমরা সব জায়গাতে সমস্ত ঘাটগুলোতে দিচ্ছি, যেগুলো ফেরি চলাচল করে, পূর্ব মেদিনীপুর, মেদিনীপুর কানেক্ট করে। কারণ বেশ কিছু একটা কমিউনিটির লোকজন থাকে যারা হান্টার, হ্যাঁ, সেই হান্টার কমিউনিটির লোকজন আসে যারা কিন্তু শিকার করে। তো আমরা যেই চাইছি যে শিকারটা বন্ধ হোক। যারা অস্ত্রশস্ত্র, আপনাদের পাড়ায় যদি কাউকে দেখেন এরকম প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে যাচ্ছে, কিছুদিন আগে আমি শিবগঞ্জেও দেখেছি প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে যাচ্ছে এবং তারা নিয়ে গিয়ে শিকার করছে। সেটা সাপ হতে পারে, গোসাপ হতে পারে, যে কোনো ধরনের বন্যপ্রাণী হতে পারে, পাখি হতে পারে, কাঠবেড়ালি হতে পারে, যেগুলোকে তীর দিয়ে অনেক সময় মারে। তো সেখানে বন দপ্তর সবসময় যায় রেস্কিউ করতে যদি অসুবিধে হয়। তো এই ফলহারিণী কালী পুজোর সময়ও একটা শিকার হয়, তো শিকারীরা আসে শিকার করতে হাওড়া জেলার বিভিন্ন জায়গায়, হাওড়া জেলার যে সবুজ প্রান্তর যেখানে এখনো বন্যপ্রাণ আছে সেই জায়গাগুলোতে শিকার করতে আসে। যদি এরকম কোথাও দেখেন যে আপনার পাড়াতে শিকারি ঢুকে পড়েছে এবং তারা শিকার করছে, কাঠবেড়ালি মারছে, আপনাকে বোঝাচ্ছে যে আপনার তো মাছ খেয়ে নিচ্ছে, আপনারা গোসাপ ধরে নিয়ে যাচ্ছি, তো এরকম যদি হয় তাহলে একটা রেঞ্জার স্যারের নাম্বারে ফোন করে জানাবেন। ফোন নাম্বারটা একটুখানি বলে দাও।
হ্যাঁ, বলো এটা।
7980232359।
59, এরকম নাম্বারে আপনারা জানাতে পারেন। যদি সেরকম আপনার মানে অসুবিধা থাকে তাহলে আমি আমার নাম্বারও দিয়ে দেবো, অসুবিধা নেই, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। এবং আপনারা সবাইকে অনুরোধ করছি, যারা নাগরিক আছেন তারা একটু সচেতন থাকবেন, কারণ অনেক সময় আমরা ছেড়ে দিই, ঠিক আছে দু চারটে পশু পাখি মারছে, কিন্তু এটা বেআইনি এবং আইনত দণ্ডনীয় অপরাধ। সেজন্য আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবং সমস্ত এনজিও যারা হাওড়া ডিপার্টমেন্ট মানে হাওড়াতে কাজ করে, তো এখানে আমরা প্রচার করছি। এটা এখন আছি আমরা গাদিয়ারা ফেরিঘাটে এবং এটা শিবগঞ্জেও আমরা করেছি। তো আপনার এরিয়াতে যদি এরকম কিছু দেখেন তাহলে অবশ্যই বন দপ্তরের সাথে যোগাযোগ করবেন। Thank you.
Subscribe করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।